আজ 26শে জুন বিশ্ব মাদক বিরোধী দিবস। মাদকের নেশা সর্বনাশা। মাদক সেবন কতটা ক্ষতিকারক তা জেনেও মানুষ ক্রমশ এর প্রতি আসক্ত হয়ে পড়েছে। আর এই মাদকের শক্তি থেকে মানুষকে বাঁচাতে এইবার বিশেষ উদ্যোগ নিল হরিণঘাটা থানার প্রশাসন। আর এই র্যালিতে রয়েছেন হরিণঘাটা থানার মেজবাবু এবং রয়েছেন রানাঘাট পিডির ডিএসপি স্যার রয়েছেন। তো ফ্রেন্ডস, নিউ ব্লগে তোমাদেরকে জানাই welcome. আর আজকে আমি রয়েছি কিন্তু হরিণঘাটা, আর হরিণঘাটা থানার প্রশাসন কিন্তু বেরিয়েছেন। আজকে কিন্তু হচ্ছে ড্রাগ দিবস। তো তোমরা দেখতে পাচ্ছ আমার পিছনে কিন্তু হরিণঘাটা থানার প্রশাসন এবং রানাঘাট পিডির যে আন্ডারে যে টোটালি ওনারা কিন্তু বেরিয়েছেন আজকে সেই ড্রাগ দিবস উপলক্ষে মানুষকে সচেতন করার জন্য। প্রশাসন কিন্তু এখানে অলরেডি কিন্তু বেরিয়ে পড়েছেন। মাদক হলো এমন একটা জিনিস যেটা কিনা সমাজকে নষ্টের দিকে নিয়ে চলে যাচ্ছে। আর এখন বর্তমান যে যুব সমাজ, তাদেরকে কিন্তু ধ্বংসের পথে কিন্তু নিয়ে যাচ্ছে এই মাদক দ্রব্য। শুধু প্রশাসনকে সচেতন হলে চলবে না, সচেতন হতে হবে আমাকে, আপনাকে এবং আমাদের সকলকেই। তো আজকের এই প্রতিবাদ জানিয়ে আজকের মতো ভিডিওটা শেষ করলাম। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণে আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন।